এইটা হচ্ছে আমাদের জামালগঞ্জ উপজেলার একমাত্র পার্ক, যার নাম হচ্ছে জামালগঞ্জ রিভারভিউ পার্ক। এই পার্কের ব্যাপারে যদি বলি বা পার্কের নামকরণে যদি বলি, নামকরণে কিন্তু যথার্থ রয়েছে, কারণ এই জায়গার নাম হচ্ছে জামালগঞ্জ এবং সামনেই দেখতে পাচ্ছেন রিভার। ভিউ মানে হচ্ছে দৃশ্য এবং রিভার মানে হচ্ছে নদী। তো সামনেই যেহেতু সুরমা নদী রয়েছে এবং সুরমা নদীর দৃশ্যটা যেহেতু সামনে এখান থেকে বসেই দেখা যায়, সেই জন্য হয়তোবা এটার নামকরণ করা হয়েছে রিভার ভিউ, অর্থাৎ জামালগঞ্জ রিভার ভিউ পার্ক। এই পার্কের সার্বিক পরিকল্পনা ও বাস্তবায়ন করেন বিশ্বজিৎ দেব, সাবেক উপজেলা নির্বাহী অফিসার, জামালগঞ্জ, সুনামগঞ্জ। এছাড়া ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনাব ইকবাল আল আজাদ, সাবেক চেয়ারম্যান, উপজেলা পরিষদ, জামালগঞ্জ। এই পার্কটি খুব সম্ভবত স্থাপিত হয় সতেরোই মার্চ দুই হাজার একুশ সালে। পার্কটির উত্তরে রয়েছে ফেরিঘাট এবং দক্ষিণে রয়েছে জামালগঞ্জ বাজার। এছাড়া পূর্বে রয়েছে হচ্ছে সুরমা নদী ও সাচনা বাজার, আর পশ্চিমে রয়েছে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এই পার্কটি সম্পর্কে যদি বলি এবং আমি যদি চারদিক ঘুরে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন এই পার্কটি আসলে কতটুকু এনজয়েবল। পার্কের মধ্যে যেই বিষয়টা আসলে দৃষ্টি কাড়ে সেটা হচ্ছে নদীর মুখোমুখি এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলা এই ব্রাঞ্চগুলাতে যখন আপনি বসবেন এবং নদীটা উপভোগ করতে পারবেন বা করবেন, তখন আপনার কাছে অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন দুইটা দোলনা রয়েছে বাচ্চাদের খেলার জন্য বা খেলাধুলা করার জন্য। এখানে রয়েছে বাঘের একটি মূর্তি রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জন্য বা বিনোদনের জন্য দুটি মানকি স্লাইড। এছাড়া এখানে আরও কয়েকটা জিনিস দেখলাম যেগুলো আসলে বাচ্চাদের খেলাধুলার জন্য উপযুক্ত।